বিদেশ নেওয়ার মতো অবস্থায় নেই খালেদা জিয়া, বলছেন বিএনপি মহাসচিব। নির্বাচনে যারা ক্ষতিগ্রস্ত হবে তারাই অনির্বাচিত সরকারকে দীর্ঘায়িত করতে চায়, বলছেন সাইফুল হক। আল্লাহ যেন বেগম জিয়াকে হাসিনার ফাঁসি দেখার সৌভাগ্য দেন, বলছেন হাসনাত আবদুল্লাহ। রিগের ন্যায় বিচার নির্ভর করে বিচারকদের সাহসিকতার ওপর, জানিয়েছেন বিচারপতি ময়নুল। সর্বশেষ জানাবো, ইন্টারপোল সম্মেলন শেষে দেশে ফিরলেন আইজিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দিব বিস্তারিত। বিদেশ নেওয়ার মতো অবস্থায় নেই খালেদা জিয়া, বলছেন বিএনপি মহাসচিব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি বিদেশ নেওয়ার অবস্থায় নেই। তিনি বলেন, শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া হবে কিনা। শনিবার বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ পরিস্থিতি তুলে ধরেন। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে আছেন। তার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন। দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, আমেরিকার জন হপকিন্স এবং লন্ডন কনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। তিনি বলেন, শুক্রবার রাতে তারা একটা মেডিকেল বোর্ড সভা করেছেন দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে। সেখানে তারা সমস্ত চিকিৎসকের মতামত নিয়ে কথা বলেছেন এবং কিভাবে তারা চিকিৎসা করবেন এবং সেই চিকিৎসা কী ধরনের হবে সে বিষয়ে তারা কালকে মতামত দিয়েছেন নিজেদের মেডিকেল বোর্ডে। এই নেতা বলেন, খালেদা জিয়াকে বিদেশে নেওয়া প্রয়োজন, একথা তারা বলেছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, ভিসা, অন্যান্য দেশের সঙ্গে যেসব দেশে যাওয়া সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলো নিয়ে কাজ এগিয়ে আছে। অর্থাৎ যদি প্রয়োজন হয় এবং দেখা যায় যে she is ready to fly, তখন তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে বলে জানিয়েছেন তিনি। নির্বাচনে যারা ক্ষতিগ্রস্ত হবে তারাই অনির্বাচিত সরকারকে দীর্ঘায়িত করতে চায়, বললেন সাইফুল হক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গনে নানা সমীকরণ তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক অভিযোগ করেছেন, নির্বাচনে যারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় আছে তারাই ভোট প্রক্রিয়াকে ভণ্ডুল করার চেষ্টা চালাচ্ছে এবং একই সঙ্গে অনির্বাচিত সরকারকে দীর্ঘায়িত করতে চেষ্টা করছে।
শনিবার ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ শীর্ষক ছায়া সংসদে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। সাইফুল হক বলেন, দুই উপদেষ্টা নির্বাচন করতে চাইলে অনেক আগেই তাদের পদ থেকে পদত্যাগ করা উচিত ছিল, কারণ তারা পদে বহাল থাকলে সরকারের নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ে। তিনি আরও অভিযোগ করেন, ইসির পক্ষ থেকে কালো টাকার প্রভাব রোধে কার্যকর কোনো পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়, বরং ধর্মকে ভোটের মাঠে ব্যবহার করার প্রবণতা বাড়ছে। ছায়া সংসদ অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, দুই এক জায়গায় জঙ্গি মিছিল বা বাস ট্রাকে আগুন দিয়ে কোনো অপশক্তি নির্বাচনী প্রক্রিয়ায় বড় ধরনের বাধা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে হাসিনার ফাঁসি দেখার সৌভাগ্য দেন, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনার ফাঁসি দেখার সৌভাগ্য দেন। শনিবার রাজধানীর একটি হাসপাতালে অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গিয়ে সাংবাদিকদের সামনে তিনি এ মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আল্লাহ যেন শেখ হাসিনার ফাঁসি বেগম খালেদা জিয়াকে দেখায়, যার কারণে তার আজকেই পরিণত হয়েছে। বেগম খালেদা জিয়াকে জেলে সঠিক চিকিৎসা নিতে দেয়নি। যদি কোনো ডাক্তার তার চিকিৎসা করতে আসতেন তখন তাকে হয়রানি করা হতো। এভাবে ক্রমশ তার স্বাস্থ্যের অবনতি ঘটে। এনসিপি নেতা আরও বলেন, দলমত নির্বিশেষে দেশবাসী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন তিনি দেখতে পান। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। রাজধানীর একটি হাসপাতালে সিসিইউতে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন খালেদা জিয়া। ফুসফুসের সংক্রমণ ও শ্বাসকষ্টের কারণে হাসপাতালে ভর্তি হন তিনি। পরে দেখা দেয় নিউমোনিয়া। সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা, যার ফলে এক রোগের চিকিৎসা অন্যটির উপর প্রভাব ফেলছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবর পেয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছেন। শনিবার রাষ্ট্রপতির সহকারী সচিব মোহাম্মদ সাগর হোসেনের মাধ্যমে পাঠানো বার্তায় দেশের সকলের কাছে আহ্বান জানান তিনি। শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি নিয়মিত তার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ অনুপ্রেরণা। তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ন্যায় বিচার নির্ভর করে বিচারকদের সাহসিকতার উপর, বলছেন বিচারপতি ময়নুল। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি বিচারপতি ময়নুল ইসলাম চৌধুরী বলেছেন, ন্যায় বিচারের সর্বোত্তম নিশ্চয়তা নির্ভর করে বিচারকদের ব্যক্তিত্ব, দক্ষতা, সক্ষমতা, নিরপেক্ষতা এবং সাহসিকতার উপর। শনিবার রাজধানীর গুলশানে হোটেল আমারিতে অনুষ্ঠিত এক কর্মশালায় তিনি এসব কথা বলেন। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির উদ্যোগে এবং ঢাকাস্থ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের সহযোগিতায় দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। বিচারপতি ময়নুল বলেন, একজন বিচারককে প্রতিটি মামলা সমান উদ্যম, কঠোরতা এবং নিষ্ঠার সঙ্গে বিচার করতে হবে।
প্রতিদিন সকালে যখন বিচারকরা তাদের পোশাক পরিধান করেন, তখন তাদের সংবিধানের কথাগুলো স্মরণ করা উচিত। প্রজাতন্ত্র হবে এমন এক গণতন্ত্র যেখানে সব মৌলিক মানবাধিকার ও স্বাধীনতা নিশ্চিত করা হবে। বিচারকদের উদ্দেশ্যে তিনি বলেন, আসুন আমরা এমন একটি বিচার ব্যবস্থা গড়ে তুলি যেখানে ঢাকার একজন ফেরিওয়ালা বা খুলনার একজন পোশাক শ্রমিক বা সিলেটের একজন রিকশা চালকও বলতে পারেন, আমরা আদালতের প্রতি আস্থা রাখি, আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখি। হুমা খান বলেন, বিচারকদের নিরপেক্ষতা, পেশাদারিত্ব ও দায়িত্বশীলতা ন্যায় বিচার নিশ্চিতের জন্য অত্যন্ত জরুরি। গুমের ভিকটিমদের করুণ পরিণতি এবং তাদের পরিবারের দীর্ঘ অনিশ্চয়তা সমাজকে গভীরভাবে উদ্বিগ্ন করে। তিনি বলেন, আমি যেসব ভিকটিম পরিবারের সঙ্গে কথা বলেছি তাদের অধিকাংশই সামাজিক চাপ ও মানসিক কষ্টে ভুগছে। মামলা পরিচালনায় ভয়ভীতি, তদন্ত জটিলতা এবং প্রভাবশালী মহলের চাপ ন্যায় বিচারের পথে বড় বাধা সৃষ্টি করছে। সুষ্ঠু ও নিরপেক্ষভাবে কাজ পরিচালনার জন্য কমিশনের সার্বিক কার্যক্রমের প্রশংসা করে হুমা খান কমিশনের সভাপতি ও সদস্য সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান। ইন্টারপোল সম্মেলন শেষে দেশে ফিরলেন আইজিপি। পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত ইন্টারপোলের তিরানব্বইতম সাধারণ সম্মেলনে অংশগ্রহণ শেষে ফিরেছেন। শনিবার তিনি দেশে ফেরেন। বিশ্বব্যাপী ইন্টারপোলের একশো ছিয়ানব্বইটি সদস্য দেশের পুলিশ প্রধান ও প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করেন। পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। উচ্চ পর্যায়ের এ বৈঠকে আন্তর্জাতিক নিরাপত্তাজনিত সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলায় একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করা হয়। এর মধ্যে সাইবার অপরাধ ও ডাটাভিত্তিক তদন্ত, আন্তঃদেশীয় সংগঠিত অপরাধ প্রতিরোধ, বিশ্বব্যাপী স্ক্যাম সেন্টার উচ্ছেদ, ইন্টারপোলের উদ্ভাবনী পুলিশি সক্ষমতা উন্নয়ন এবং নারী পুলিশ নেতৃত্বের বিকাশ উল্লেখযোগ্য। সম্মেলনের শেষ দিনে ইন্টারপোলের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং ডেলিগেট পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। অধিবেশনে বাংলাদেশের পক্ষে আইজিপি তার বক্তব্যে বৈশ্বিক সাইবার প্রতারণা, মানব পাচার, আর্থিক জালিয়াতি ও আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলায় বাংলাদেশের অঙ্গীকার, সক্ষমতা ও অবস্থান তুলে ধরেন। সম্মেলনে অংশগ্রহণের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা ও কৌশলগত দিক নির্দেশনা ভবিষ্যতে দেশের সাইবার নিরাপত্তা এবং আন্তঃসীমান্ত অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে বাংলাদেশ পুলিশ আশা করে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।